দেখো কিভাবে শুটিং করে বাচ্চাটা, দেখো দেখো বাচ্চার মা এসে গেছে। এই বাচ্চার মা পড়ে রাখছিল, বাচ্চার জেঠিমা যা রিল দেখে আমি বলে দেবো সবাইকে। বাচ্চা এখন ইনু বা বুনু কারোর একটা টাপাটিনিকে
বিনু বিনু পুনু, হ্যাঁ
ইনু বিনু টাপু টুনুকে
শুক্লাকে বলতে হবে। খুব খারাপ। সরি, তখন
বিনু আর কোলে, বিনু আর কোলে।
আমার কিন্তু ভয় লাগেনি, আমি জানতাম আমি কিরকমভাবে সামলেই নেবো। আমি প্রথম থেকেই আমি জানি যে আমি সামলে নেবো। এই প্রথম দিন থেকেই তো আমার হাত
ছাড়বে না।
Very fond of him.
আমার জেদ ছিল ওকে কিভাবে আমি শান্ত করতে পারবো, তা আমি যে শান্ত।
মাস্টারমশাই তো এসে গেছে, মাস্টারমশাই সব শিখিয়ে দেবে।
একদম, ওই সবাইকে বলে দেবে।
চুষিটা দিয়ে দাও না গো। চুষিটা দিয়ে দাও।
পিকআপ তুলে দিয়েছে।
আর আমি না যখন বাথরুম থেকে বেরোলাম তখন কিন্তু গিজারের সুইচ অফ ছিল, আমি স্পষ্ট দেখেছি।
কি বলছেনটা কি আপনি? গিজারের সুইচ অফ, তাও গরম জল বেরোচ্ছে?
ওই ঘরের জানলা দিয়ে আমি ভূতেদের আওয়াজ পেয়েছি। ওরে বাবারে, ওই ঘরে ভূত আছে। আমি আর ওই ঘরে যাব না, আমি যাব না ওই ঘরে। মাসিমা, ও মাসিমা কোথায় গেলেন? ও মাসিমা, মাসিমা আপনি তো মায়ের মতো বলুন, আপনি কেন আগে থেকে আমাকে সাবধান করে দিলেন না বলুন তো?
তুমি ভুল করছো রুমেলা, ওই ঘরে কিছু থাকলে আমি তোমাকে কেন বলবো না? আমি তো এতদিন বিয়ে হয়ে এসেছি, কখনো তো এসব কিছু দেখিনি বাবু।
সিরিয়াসলি সব ভূত টুত বাজে কথা। কিন্তু রুমেলাদি কেন এভাবে হট করে ভয় পেয়ে গেলেন?
চুষিটা দে ওকে।
না এই তো নিয়ে ঘর, নিয়ে ঘর, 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 ঘর।
ঘুরলে চুপ করে যাচ্ছে, এক জায়গায় তো দাঁড়িয়ে থাকলে চুপ করছে না।
ঘর ঘর ঘর।
ঠিক আছে, ঠিক আছে।
আরে এখন চুষি দিতে হবে না, ছেড়ে দাও।
দিস না, দিস না, চুপ করে আছে যখন দিস না।
ঘুরলে থেমে যাবে।
ঘুরলে থেমে যাবে, দাঁড়ালে আবার শুরু করবে। ও পিক আপ নিয়ে নিয়েছে।
এই দেখো,
চুপ করে গেছে। হ্যাঁ, চলো চলো চলো, কি সব করে।
আচ্ছা, এবারে এখান থেকে যাচ্ছি। পিঙ্কি লাস্ট বলে দিয়েছে, এই রানী বলে সত্যিই তো আমার তো কত আড্ডা দিয়ে ঘর। পিঙ্ক, তুমি রিমঝিম, তুমি ডায়লগটা বলে দিও, তখন কাঁদছিল, তুমি অ্যাকশনে ডায়লগটা বলে দিও। হ্যাঁ হ্যাঁ, ভূত টুত বাজে কথা রুমেলা, তুমি কি কারণে ভয় পেলে সেটাই বুঝতে পারছি না। রানী বলছে, এই রায় শোন, রানী বলছে এখান থেকে সত্যি তো আমরা তো কত আড্ডা দিই ঘরে, কখনো তো কিছু হয়নি। তাই তো আমি আর কোনো তো পড়াশোনা করি, কোনোদিন কিছু বুঝিনি। দেব বলে আমার মনে হয় বাবা না ঠিকই বলেছেন, আমি স্বপ্ন দেখেছেন। পিঙ্কি বলে হ্যাঁ রুমেলা, আমারও মনে হয় তুমি ভূতের স্বপ্নই দেখেছিলে। এই দাদা বলছো খুব ভূতের সিনেমা টিনেমা দেখেন বুঝি মোবাইলে, ওসব দেখবেন না, আর ওই গরমকাল তো একদমই না।
আমি বলেছি একবার, দাদা কি আরেকবার স্বপ্ন বলেছে?
হ্যাঁ
হ্যাঁ বলেছে।
তাহলে আমি দুজনেরই নাম নিয়ে নিচ্ছি।
তারপরে বলছি আমি ওটা।
আমি নেব না, আমি নেব, আমি শর্ট দেবো না।
তুই আবার কি করছিস? হ্যাঁ,
লক্ষ্মী মেয়ে না, লক্ষ্মী মেয়ে তো খুব ভালো মেয়ে। কালী রোল বললি কেটে দেয়।
একটুও কাঁদেনি।
একটু হাগু করো তো মা।
তুমি কি গো?
করে না,
কখন থেকে একটু হাগু করো, একটু ইসি করো,
সিরিয়াসলি ও হাগু করে না, ও পাদু দেয়।
আছে।
একটু হাউমাউ করে কেঁদে দাও তো মা।
অ্যাকশনটা বলুক।
এইসব ভালো অ্যাকশন হলে তো এইসব হয় না, না তখন নিয়মে চলতে হয়, তখন ওকে দেবে।
একটা ওকে ঘিরে একটা সবাই মিলে দাঁড়াও না গো, একটা ফ্যামিলি ফটো উঠুক, একটু সবাই মিলে দাঁড়াও না।
আমি তো বাড়ির কর্তা, আমি বসি।
নাও না, নাও।
কাছে গেলেও কাঁদবে।
এই দেখো,
সবাই এসো।
ওই যে ওই যে ওই যে ওই যে,
মানে তোদের কি কোনো ব্যারিকেড করে দিয়েছে কেউ যে এর বাইরে যেতে পারবি না?
এখান থেকে ভালো আসবে।
ছবি উঠছে, হাসো, হি হি হি। আরে আমি কমেন্ট্রি করছি।
তোমরাই তো বলে ফ্যামিলি ফটো।
হ্যাঁ নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন এটা সেনগুপ্ত পরিবার।
এখানে সব দিকে আগে সবার আগে গোপ খুলে যায় একজনের।
কি গো, কি বলছো?
এক্ষুনি এসে পড়েছে বাচ্চাকে ইন্টারভিউ দিতে গিয়ে গোপ খুলে গেছে।
এবং ও ভালো করে হাসতেও পারে না।
না না না, আমি
না, আপনাদের কাছে তার প্রমাণ আছে।
আমাদের অত্যাচারে নাকি ওর গোপ খুলে যায়।
বাবারে বাবা।
মা কিছু বলো, মা
আমার ছেলেটাকে বলছি এমন করে।
মা কিছু বলো।
হ্যাঁ, মাধুরী কিছু বলো।
আরে বৌদি বলো, মেজ বৌদি কেমন আছো?
মেজো বৌদি কিছু বলো।
মেজ বৌদি কেমন আছো?
এই সেই মেজো বৌদি যে মাঝে মাঝেই মূর্ছা যায়।
না, আমাদের মেজ বৌদি হচ্ছে মানে ভালো, বললাম খুবই ভালো, আমি আর কি বলবো।
আদর করে করেই একেবারে একদম মানে
দেখলে আদরই করে যেতে ইচ্ছা করে, মানে যখন রিয়েলাইজ করি আমরা না গরম লাগছে বা কিছু, তখন মানে আমরা না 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 একটু একটু স্পেস দেওয়া উচিত।
মানে
খুব একদম সব সময় এভরি ওয়ান is making মানে
দেখতেই পাচ্ছ চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী সেটে। আর এখন মানে সারাদিন যাকে নিয়ে একদম সময় কাটছে দুর্দান্তভাবে, তাই তো?
একদম আমাদের সময় মানে পেরিয়ে যায় জাস্ট। ওকে দেখো একবার, ওকে দেখলে আর মনে হবে অন্য কিছু দেখি।
প্রত্যেকের কোলে যাচ্ছে, মানে কান্নাকাটি কম নাকি?
না, একদমই কান্নাকাটি নেই, মাঝে সাঝে একটু হলো ঝামেলা হলো, তারপর আমার কোলে আসলো ঠিক হয়ে যাবে।
দেখছিলাম
ও পুরো মাস্টার করে নিয়েছে আর্টটা, পুরো প্রো।
প্রো দেখছি,
কাঁদলে ও জাস্ট নিল, দুবার হাঁটলো। আমি দেখ আগের দিন I was like চুপ করে গেল, আর তখন কেউ পারছে না, মানে কখনো কখনো হয় না।
মানে প্র্যাকটিস ছিল নাকি দুর্জয়?
না, আমি এবং সবাইকে শেখাচ্ছিও যে এইটা এইটা করতে হবে, এরম এরম করতে হবে, তাতেও সবাই পারছে না। বুঝে গেছে, ও আমার টাচটা বুঝে গেছে,
টাচটা বুঝে গেছে। এই জন্য মায়ের কোল থেকেও চলে যাচ্ছ তুমি, এই বয়সে বুঝে যাচ্ছ।
কি গো কেমন লাগছে ইন্টারভিউ দিতে?
কি গো, বড় হয়ে দেখবে,
বড় হয়ে দেখবে। ওফ,
আর তো মানে অফ স্ক্রিন তো দেখছি প্যাম্পার, মানে অন স্ক্রিন যাই হোক না কেন যা চলছে।
অন স্ক্রিনও তো অনিশার তো দুনিকে নিয়ে কোনো প্রবলেম নেই,
প্রবলেম রানীকে নিয়ে।
হ্যাঁ, ওর শুধু ওর ভাবো, ওর শুধু রনিকে নিয়ে প্রবলেম, তোমাকে নিয়ে প্রবলেম আছে অনিশার তো জানি না, সমাজশ্রীর তো কোনো প্রবলেম নেই।
দুর্জয়ের পাশে দাঁড়িয়ে ইন্টারভিউ। নেই তো। আর এত আদর করে করেই একেবারে একদম মানে
দেখলে আদরই করে যেতে ইচ্ছা করে, মানে যখন রিয়েলাইজ করি আমরা না গরম লাগছে বা কিছু, তখন মানে আমরা না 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 একটু একটু স্পেস দেওয়া উচিত।
মানে
খুব একদম সব সময় এভরি ওয়ান is making মানে কি করে ওকে খুশি রাখা যায়, কি করে ও ঠিক থাকবে, সেই নিয়েই আমাদের শুটিং করে পেরিয়ে যায়, বল।
এখন সেই প্রায়োরিটি, তাই তা শুটিং এ কি কি মানে কি কি মজা হয়, মানে ধরো এখন তো ও প্রায়োরিটি, ওকে নিয়ে এখন সমস্ত কিছু, তাই তো?
এই যে হাসছে, এটাই এখন ভীষণ বড় একটা ব্যাপার আমাদের।
এটাই প্রায়োরিটি।
আচ্ছা শুটিং যখন করে তখন মানে কি করে, মানে বললেই অ্যাকশন বললেই কি
তখন শর্ট দেয় একদম,
কাঁদেও, কখনো কান্নার সাথে কেঁদেও দেয়।
কাঁদেও কেঁদেও দেয় আবার।
কান্নার সাথে আবার খেতে ওস্তাদ তো দেখতে হবে তো কার মেয়ে নাকি অনস্ক্রিন
হ্যাঁ হ্যাঁ,
এই আমার চুলটা সরা,
কার মেয়ে। হ্যাঁ
চোখে ঢুকে যাবে ওর।
এই জায়গাটা
thank you.
না, ও চুল ধরে না এরম ভাবে।
তারপর চুল ধরে নেবে
আরে বাবা রে, দোল খাওয়া না, ওর এখানেই সময় কেটে যায়।
আপাতত তো তাই।
এখন রোজ রোজ শুটিং। বাবা যদি এরকম মানে অফস্ক্রিন এরকম আদর করে, ও কি করে
দেখি দেখি বাবা একবার দেখি।
দেখো মুখ দেখ, এদিকে এদিকে
মাও টেনশনে পড়ে যাবে।
এই যে চোখটা,
তার মানে এখানে রানীর থেকে দুর্জয় বেশি ইয়ে করে না?
হ্যাঁ রানিও করে।
দুজনেই, এখানে কেউ বাদ নেই, বিশ্বাস করো।
তোমরাও তো দেখছি মানে সুযোগ পেলেই হলো।
ওকে সুযোগ পেলেই যাবে যাবে যাবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে কাঁদে না, এটাই হচ্ছে সব থেকে বড়।
মুখে চুল, ও চুল, ও চুল।
বলি বলি ও বাবা, সাজুগুজু হচ্ছে, সাজুগুজু হচ্ছে, সাজুগুজু সাজুগুজু হচ্ছে।
কি হচ্ছে, কি জিজ্ঞেস করছে? হুম। আর আমার বাড়িতেও সবাই এখন ওর ফ্যান হয়ে গেছে, বলছে ওরে বাবা রে কি মিষ্টি, দুনির ফ্যান এখন সবাই, সবাই দুনির ফ্যান, তাই তো?
দুনির ফ্যান এখন সবাই, সবাই।
হুম।
যাক এরকমই থাকো, কিন্তু মানে একদম মানে একে নিয়ে প্রথম প্রথম যখন এসেছিল মানে কতটা ভয় লেগেছিল গো।
তখন ছোট ছোট মানে পুতুলের মতন হাত পা, এইটুকু টুকু হাত পা, ওরে বাবা রে।
আমার কিন্তু ভয় লাগেনি, আমি জানতাম আমি কিরমভাবে সামলেই নেবো।
আমি তখন খুব ভয় পেয়েছি।
আমি প্রথম থেকেই আমি জানি যে আমি সামলে নেবো। এই প্রথম দিন থেকেই তো আমার হাত ধরে
হ্যাঁ তোমাকে ছাড়বে না।
Very fond of him.
আমার জেদ ছিল ওকে কিভাবে আমি শান্ত করতে পারবো, তা আমি যে শান্ত করতে পারবো।
ব্যাস মাস্টারমশাই তো এসে গেছে, মাস্টারমশাই সব শিখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
একদম ওই সবাইকে বলে দেবে।
হ্যাঁ বাবা বাবা।
যাক এরকম থাকো, আর একটুখানি এবার একটু ঘরে যাও, বেচারা গরমে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো দেখতে থাকো তোমাদের রানী স্টার জলসায় সন্ধ্যে 6টায়।
স্টার জলসায় সন্ধ্যে 6টায় দুনিকে আরো আরো আদর দাও।
দুনিকে আরো আরো আদর দাও, ভালোবাসা দাও, আমাদেরকেও দাও তার সঙ্গে। And keep watching, keep supporting. দেখা যাক আরো কি কি হতে চলেছে।
ঠিক একদম।
রাইট?